তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
ব্যক্তিগত আক্রোশ এবং পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
২০১০ সালে আইন আদালতের দোহাই দিলেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতার পদ থেকে পতনের আগে শেখ হাসিনা নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা।
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙতেছেন?
কিন্তু আপনি কি চাচ্ছেন ম্যাডাম? আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করি। আপনার দরজা ভাঙতেছেন?
বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের প্রকাশিত এক বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। ১৪ বছর আগের এক ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার এবং অপমান করেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল সাবেক সেনা প্রধান এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
এত কথা বলার দরকার নেই, মিডিয়ার সাথে চলে এসে পরবর্তীতে যা হবে।
এই রাস্তাটা ক্লিয়ার করেন তো, দেখি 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 দেখি।
না, আমার আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে, আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
যদিও বাড়ি থেকে উৎখাতের ঘটনার পরে শেখ হাসিনার পক্ষ থেকে জানানো হয়, উচ্ছেদে ভাঙচুর ও দুর্ব্যবহারের বিষয়টি সম্পূর্ণ বানোয়াট, অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত।
টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।